আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশালে হাত বাড়াইছে গো। আল্লাহ মেঘের বাণী করে সবার মনের তামান্না পূরণ করে দাও। এমন কিছু গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না। আল্লাহ তুমি তো সব জানো।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আমি গুনাহগার কাজের খোলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংঘের উদ্যোগে রাত্র সাড়ে বারোটা বেজে গেছে।
সাড়ে বারোটা বেজে গেছে, আড়াই ঘন্টা কথা বললাম, একটা মানুষ লড়াচড়া করে নাই।
আড়াই ঘন্টা কথা বললাম, একটা মানুষ লড়াচড়া করে নাই। আল্লাহ আপনি সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ আপনি সবার জীবনের গুনাহ করে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে,
যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেঘের বাণী করে সবার খেদমতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ সবার খেদমতগুলো আপনি কবুল আর
জানি না কার জানি আব্বা নাই আম্মা নাই।
জানি না কার জানি আব্বা নাই আম্মা নাই।
এক ভাই তার আম্মার জন্য দোয়া চাইছে, আরেক ভাই তার আব্বাকে হারাইয়া দোয়া চাইছে।
এক ভাই তার আম্মার এক ভাই তার আব্বাকে হারাইয়া দোয়া চাইছে।
আমি গুনাহগারের আব্বা না, যাদের আব্বা আম্মা কবর দেশে চলে গেছে গো আল্লাহ, তাদের কবর গুলারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
যাদের আব্বা আম্মা গো আল্লাহ, কবরগুলারে তুমি জান্নাতের বাগান।
মরিয়াও গেছে আল্লাহ, আল্লাহ গো যাদের মা বাপ, মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মস্ত। কন্যা আল্লাহ, এই নীরবে নীরবে হাত তুলেন আর দোয়া করেন, তারপরও আসবে ইনশাল্লাহ। বলেন আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ, এ তো মায়া করতে নিজি নি আমরা সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবর, আজ বুঝি রে শুইয়া রইছে কবর। আল্লাহ এই মাহফিলটা দেখা কেমন কেমন লাগে গো আল্লাহ। আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করে দিও। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে গো আল্লাহ, মেঘের বাণী করে সবার মনের তামান্না পূরণ করে দাও। এমন কিছু গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না। আল্লাহ তুমি তো সব জানো, আমরা রে গুনাহগার বহিলা ডাকে দিও না। ও আল্লাহ, এই মাহফিলটা চল্লিশ বছর ধইরা, প্রায় বিশ বছর ধইরা, বিশ বছর ধরে এই মাহফিল, আল্লাহ কিয়ামত তক মাহফিলটারে তুমি যুগ যুগ ধরে কবুল করো। আল্লাহ ডাক্তারের নাম কি? আল্লাহ ডাক্তার মোসাফ সাহেব মারা গেছিল গো আল্লাহ। এই মানুষটা আমার দৌড়ায় দৌড়ায় বাড়ি যায় দাওয়াত করতো। এমন ভাবে এলাকার অনেক মুরব্বী দেখছিলাম, অনেক মানুষকে এখন আগের মতো দেখা যায় না। আমরা দিনে দিনে মুরব্বী শূন্য হয়ে যাইতেছে গো আল্লাহ। এই জন্য এলাকার মধ্যে মান্যতা উঠে যাইতেছে গো আল্লাহ। আল্লাহ আমরার ভিতর থেকে এমন মুরব্বী বানায়া দিও যারা সমাজকে সুন্দর করে চালাইবে গো আল্লাহ। আল্লাহ আমরা সবার মুর্দা কলবটারে তুমি জিন্দা বানায়া দিও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ তুমি আমরা সবাই রে মাফ করে দিও গো আল্লাহ। আল্লাহ মেঘের বাণী করে আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা। আল্লাহ নাইম ভাই, সাইম ভাই এবং শেখুল, তাদের আম্মা আমার খালাম্মা অসুস্থ দেখে আসছি বাসায় যাইয়া। আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ খালাম্মারে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেঘের বাণী করে তারে পূর্ণ সুস্থতা নসিব করে দেন। এমন ভাবে যারা অসুস্থ দোয়া চাইছে আল্লাহ সবাই রে আপনি নেক হায়াত দান করে দেন। জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিয়েন আল্লাহ। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ মেঘের বাণী করে তুমি আমরা সবার মা বাবার গুনাহ মাফ করে দিও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা বেশি ভালো না। আল্লাহ ওই মুসলমানদের জান মালকে তুমি আমানতে রাইখো। আল্লাহ ইসরায়েলের দুর্গ তুমি ধ্বংস করে দাও, ইসরায়েলি ইহুদি গুন্ডাগুলার ধ্বংস করে দাও, মুসলমানগুলার উপরে খাস রহমত বরকত নাজিল করে দাও।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। যেই দিন মরণ দিবা তুমি জুমার দিন মরণ দিও। আমি হব মদিনা সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহ ওই মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও, মুরব্বীদেরকে নেক হায়াত দান করিয়া দিও, শরীরটারে সুস্থ বানায়া দিও, যেন দাঁড়ায়া দাঁড়াইয়া নবীর সালাম দিতে পারে গো আল্লাহ। আল্লাহ এই মসজিদে যারা এতেকাফ করছে তাদের সঙ্গে আমাদেরকে কবুল করে নাও। এই মসজিদের অনেক মুসল্লি, অনেক ডোনেশন যারা করছে তারা কবরে চলে গেছে অনেকেই। আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার এলাকা, এলাকার মানুষগুলো অনেক মহব্বত করে, আল্লাহ সবার মা বাবার গুনাহ মাফ করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।